জেঠু মূলো মূলো পিঠে হবে, বড় বললো নিয়ে আসতে। এই যে মূলো, এখানে জেঠু মূলো উপড়ে রেখে দিয়েছে। কি কি রান্না হচ্ছে দেখো, এই যে শুটকি মাছের ঝাল হবে, পালং শাকের তরকারি হবে, আর মাংস আর ডাল।
ডাল হবে।
Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে সবাইকে জানাই স্বাগত। আমি মামনি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের সকালটা মেঘলা মেঘলা, ঠান্ডাও কম, গরম ভাব আছে, তো বৃষ্টি হতে পারে। সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ব্লগটা স্টার্ট করছি 7:30 থেকে, এখন বাজে 7:30। আমি আজকে উঠেছি 6টায়, তো 6টা থেকে 7:30 বেজে গেল কাজ সারতে সারতে। আর আমাদের এই যে ফুচকু বড়িটা আছে তার জন্য আরেকটু দেরি হচ্ছে। যাই হোক, এখন কাজ সারা হয়ে গেছে, গ্যাস ভাত চাপিয়েছি বাবানের মতো, তো খেয়ে স্কুল যাবে, ওকে হরলিক্স বানিয়ে দিয়েছি বাবানকে। আর এখন আমি একটু সবজি বানাবো। সবজির তরকারি আমাদের বাবান একটু খেয়ে যেতে ভালোবাসে, আলু মাখা খেতে ভালোবাসে না, যে ভাতে একটা আলু দিয়ে দেবো সেটা খেয়ে যাবে, সেটা খেতে চায় না। ওই জন্য বলি যে তাহলে অল্প করে একটু সবজি বানিয়েই দিই। আর আমি এখন বাবানকে দোকান পাঠাবো, কিছু কেনার আছে। বাবান, এই বাবান, একবার দোকানে যাও।
কি কিনবো?
দোকানে যাও, জিরে নিয়ে আসবে, আর সেই নিভিয়ার বোতলটা নিয়ে আসবে, আর একটা সাবান নিয়ে আসবে, আর বাসন মাজা সাবান। কটা জিনিস হলো?
চারটে।
জিরে, জিরে, নিভিয়া, বাসন মাজা সাবান, গায়ে মাখা সাবান, চারটে জিনিস।
পাঁচটা।
ঠিক আছে, টাইম নেই, আমি এখনো স্নান সারিনি। বাবানের ভাত মা চাপিয়ে দিয়ে চলে গেছে, আমি এই সবজিটা চাপিয়ে দিয়ে স্নানটা সারবো। আর কালকে চুল বেঁধেছিলাম, দেখো এখনো চুলটাও খোলা হয়নি, চুলটা খুলবো, তাড়াহুড়ো করছি, তো তাড়াতাড়ি করে এখন সবজিটা বানিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে। 9টার মধ্যে বাবানকে রেডি করে স্কুলে পাঠাতেই হবে, এখন 7:30 বেজে গেছে। এই যে দেখো আমাদের এখানে সবজির ঝুড়ি নিয়ে বসেছে। কি করছো মানু, কি করছো? আর বাড়িতে যদি একটা বাচ্চা থাকে না, তাড়াহুড়ো হয় না, কিছু জিনিস যদি তাড়াতাড়ি করতে চাই সেটা আবার বেশি দেরি হয়ে যায়। এই টমেটোটা খাচ্ছে গো, টমেটো কামড়াচ্ছে। মানু ওরকম করো না, দেরি হয়ে যাচ্ছে বাবা, দাদা স্কুল যাবে তো, দেরি হয়ে যাচ্ছে। চলো আমি সবজিটা বানিয়ে নিই, নিয়ে বাবান স্কুল যাবে, স্কুলে পাঠিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। বাবানকে এইমাত্র স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম, এখন বাজছে 9:30, আর অনেকটা আজকে বেলা হয়ে গেছে। আবার দোকান পর্যন্ত এসেছি। আমাদের বাবান মানে যেই সাইকেলটা করে দিতে যাই বাবানকে, আমার সাইকেলটা, সেই সাইকেলটা বাবান নিয়ে চলে আসছে। আর আমি মনে করি ব্যাগটা নিয়ে চলে আসছে, আর আমি ওর পিছু পিছু চলে আসছি, এসে দেখি না ব্যাগ নিয়ে আসে না, স্কুল ব্যাগ। আবার গিয়ে ব্যাগ আনতে গেলাম।
ওই জন্যই দেরি হয়ে গেল আজকে।
ঘুরেলি গরম পড়লে পাতলা করে দিয়েছি বলে মা বানিয়ে লাল টাল করতে যাবে।
তো চলো আমি এখন দোকানে আছি, পরে দেখা হচ্ছে।
ব্যাগটা পাতলা করে দিলে হয়।
এইমাত্র দোকান থেকে আসলাম। বাবানকে স্কুল দিতে যেতে আজকে দেরি হয়ে গেছিলো বড্ড, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি চলে আসছি, 12:30 বাজছে এখন। বাপি বাজার করে দিয়েছে কিছু, এই যে ব্যাগটা, এই যে ব্যাগে কিছু বাজার আছে, কি বাজার করে দিয়েছে আমি জানি না। এই যে মটর কড়াই, আচ্ছা মটর কড়াই সেদিনে খেতে ইচ্ছা গেছিলো বলে এই যে মটর কড়াই নিয়ে আসছে, মটরশুঁটি কড়াই। এতে কি আছে? হাই মা, মাংস নিয়ে আসছে তো গো, মাংস মাংস নিয়ে আসছে, জানেই না তো।
হ্যাঁ গোল ফেলবে
তাহলে কি হবে, এত কিছু সবজি বানিয়ে ফেললে। তাহলে ভাবলাম যে আজকে মূলো পিঠে বানাবে মা, তাহলে তো আর হবে না, মাংস নিয়ে চলে আসছে, অনেকগুলো সবজিও বানিয়ে নিয়েছে, শুটকি মাছও হবে, তাহলে কতগুলো হবে, আর আজকে পিঠা হবে না। নাহলে এই মেজমাদের বাড়িতে মূলো ছিল, আনতে যেতে বলেছিল। আমি এই ভাবলাম যে চাল ভিজাবো এসেই, মা বললো তাহলে দুটো চাল ভিজিয়ে দিবি, যত তরকারি হবে তা এবেলাই হয়ে যাবে, তো তুই দুটো চাল ভিজিয়ে দে, মূলো পিঠে বানাবো। আর কি করা হবে, মাংস তো নিয়ে চলে আসছে, আবার এখানে মাছও ভিজিয়ে দিয়েছে, শুটকি মাছ হবে আজকে। এই যে ছোট ছোট শুটকি,
মরলা মরলা শুটকি,
মরলা মাছের শুটকি মাছ, মরলা শুটকি হয়। তো যাই হোক, তাহলে মাংসটা আমি এখন ধুয়ে নিই।
মরলা শুটকি, পালং শাক,
কী কী রান্না হচ্ছে দেখো, এই যে শুটকি মাছের ঝাল হবে, পালং শাকের তরকারি হবে, আর মাংস আর ডাল।
ডাল হবে। বাচ্চা আছে, বাচ্চারা ডাল খাবে প্রতিদিন,
আর আমার বোনের মেয়ে আসছে, ডালটা হতো না, আর বোনের মেয়ে আসছে, ওর প্রতিদিন ডালটা দরকার।
প্রতিদিন ডাল করতেই হবে।
হ্যাঁ হুম।
একটু মানে নুন দিয়ে রেখে দিয়েছি, ভেজে নিয়েছি, ভেজে সিদ্ধ করে নিয়েছি।
আর ওইটা কি মা,
এটা পালং শাক,
পালং শাকে কি ধনে পাতা দিয়ে দিয়েছো নাকি?
ধনে পাতা, তাহলে একটা জমি থেকে তুলে এনেছিলাম, তাহলে একটু চলে গেছে এর সঙ্গে।
ও, তাহলে আবার মাংসটা আবার পিঠা হবে না তো?
পিঠে পিঠে দুটি চাল ভিজিয়ে দিলেই হয়।
হ্যাঁ, চাল তো ভিজিয়ে দিলেই হয়। তাহলে এই মাংস খাবে না পিঠে খাবে না তরকারি খাবে? থাক, আর আজকে করতে হবে না।
এবছর তো খেতে থাকে না পার্বণের সময়, হয়নি মূলো শাক, মূলো পিঠে, মূলো পিঠে হবে।
তাহলে কি চাল ভিজাবো?
তো বোন চলে যাবে, তো কি হবে, শাশুড়ি পারেনি, উনি খায়নি,
তাহলে কি করব? তাহলে কি করব, চাল ভিজাবো?
চাল যদি ভিজিয়ে বেলা হয়ে যাবে।
ঠিক আছে। বোনের শাশুড়ি মা পিঠে অতটা ভালো করতে পারে না, তো বোন আছে বাড়িতে, তো চলে যাবে, এখানে এসেছে, চলে যাবে, আর বেশি দিন থাকবে না বলে মা বলছে তাহলে দুটো অল্প করেই চাল ভিজিয়ে দে, পিঠে বানিয়েই নেব। তো যাই হোক, আমি এখন দুটো চাল ভিজিয়ে নিই। মা চাল কোথায় আছে?
হ্যাঁ,
চাল কিসে আছে? ওই বস্তা পাছড়া হয়ে গেছে তো আমি দুটো, হ্যাঁ
ওটা পাশে তো হয় না, ওটা পাশে তো হয় না, তোমার নিয়ে
এক পুয়ো চাল ভিজালেই হয়ে যাবে।
আমি সিদ্ধ করে রেখেছি।
এক পুয়ো চাল, দেখো চাল ভিজিয়ে দিচ্ছি, এইগুলো হলেই হয়ে যাবে তো মা?
মিক্সিতে করবি তো? আর দুটো এক ভর্তি করতে পারি না, খাবি তো।
আচ্ছা তাহলে আর দুটি দিয়ে দিই। আর ভাজা পিঠে তো অনেকগুলো, ভাজা পিঠে অনেকটা সময় লাগে। যাই হোক আমি চাল ভিজিয়ে দিয়েছি, এখন থাক, এখন রেখে দিই এখানে। তো এখন আমি মূলো আনতে যাচ্ছি জমি থেকে, জেঠু আছে জমিতে। তো চলো আমি এখন জমিতে যাচ্ছি। দেখো এটা আমার মায়েদের জমি, এখানে অনেকগুলো মূলো হয়েছে, আর ধনে পাতা চাষ হয়েছে, পেঁয়াজ, পালং শাক, এগুলো আমার জেঠুদের জমি আছে। আর দেখো এই জেঠুদের জমিতে মটরশুঁটি করাই হয়েছে এখানে, এই ধরেছে অল্প অল্প, কোনো খাওয়ার উপযোগী হয়নি এখনো। জেঠু জমিতে আছে। জেঠু মূলো, মূলো পিঠে হবে, বড় বললো নিয়ে আসতে। এই যে মূলো, এখানে জেঠু মূলো উপড়ে রেখে দিয়েছে। পাতাগুলো এখানে রেখে চলে যাবে নাকি, নাকি ঘরে রেখে দেবো? মূলোর পাতাগুলো নিয়ে চলে যাচ্ছি, বড় এখান থেকে নিয়ে চলে যাবে। ফ্যান আনতে আসবো একবারে। যে মূলো নিয়ে চলে আসছি, দেখো সাদা মূলো। তো জেঠুদের জমি থেকে মূলো নিয়ে চলে আসছি। এবার এই পাতাগুলোকে ভেঙে দিয়ে আসবো বড় মার দিকে, কারণ ওদের গরু আছে, গরু এই মূলোর পাতাগুলো খেয়ে নেবে। ভেঙে মা বড় মার দিকে দিয়ে চলে আসছি পাতাগুলো।
অমুকে ভাই নেই, কাটতে হবে, কুড়ে যাবে না।
হয়
ডাঁটে পর্যন্ত অমন করে কুড়ে যায়।
মিস্টেক হয়ে গেছে এটা, তাহলে এবারে কুড়া যাবে কি করে এগুলো? তো এটা ঠিকঠাক করে কাটি, নাহলে কুড়া যাবে না। এবারে ঠিক আছে, এটা ভুল হয়ে গেল। এগুলো দিয়ে আসি।
মায়ের রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। আর সব কিছু রান্নার কমপ্লিট দেখো। আর হ্যাঁ, এই যে চোখে কাজল দেখতে পেয়েছো, চোখ পুরো এ হয়ে গেছে, চোখে পুরো চারিদিক ময় হয়ে গেছে। রিলস বানাচ্ছিলাম কিছু, আর তার মধ্যে আমার বাপি খেয়ে নিয়েছে, আর মা এই রান্না করে উঠেছে। আর রান্না মানে যেখানে রান্না হচ্ছে উনুনসলেই খেয়ে নিচ্ছি। তারপরে বাবানকে আবার আনতে যেতে হবে, তাড়াতাড়ি করছি। তার মধ্যেই একটু রিলস যা বানাতে সময় পাই আর কি। এখনও ঘরটা গোছানো হয়নি, বাবানকে নিয়ে এসে ওকে খাইয়ে তারপরে ঘর গোছাবো, গুছিয়ে তারপরে দোকানে যাব। তো দেখো কি কি রান্না হয়েছে আমাদের, দেখে নাও। এই যে আজকের ভাতটা একটু ফুটে গেছে দেখো। আর এই যে আমার ভাত এখানে বাড়া আছে, শুটকি মাছের ঝাল, চচ্চড়ি, আর এখানে এই যে মাংস হয়েছে, কষা মাংস করেছে, কারণ তরি তরকারি হয়েছে, আবার ওবেলা তো পিঠে বানাবে, ওই জন্য একটু কষা মাংসই করেছে, ঝোল হয় না। আর আমাদের সম্ভবত আমাদের বেশি ঝোল হয় না, আমাদের এই কষাই হয় মাংসের। এখানে ডাল আছে, সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমার জন্যই পড়ে আছে আর বাবানের জন্য। এই যে এই ডালটা বাবানের আর আমার, তো সবার খাওয়া হয়ে গেছে। তো এই যে এখানে চচ্চড়ি, আর এই যে শুটকি মাছের ঝাল আমার জন্য, না আমার থালায় দিয়ে দিয়েছে, এটা বাবানের জন্য রাখা হয়েছে। এখন আমি খেয়ে নিই, খেয়ে বাবানকে আনতে যাব। তো চলো এখন খেয়ে নিই আমি ভাতটা। বাবানকে স্কুল থেকে নিয়ে চলে আসছি, আর এসে বাবানকে ভাত দিয়েছিলাম, তো ভাত খেয়েই ও খেলতে চলে গেছে ছুটে। আর দেখো ওর জন্য মৌসুমি লেবু কিনে নিয়ে আসছিলাম, ওর বাবা বলেছে প্রতিদিন ওকে ফল খাওয়াবে। তো ফল খাবে কখন, স্কুল থেকে আসতেই তো বেজে যায়, মানে খেতে আর করতে পুরো 4টে। তারপরে শীতকাল মানে তোমরা তো বুঝতেই পারছো, শীতকাল মানে 4টে সন্ধ্যা হয়ে যায়। ও হাতে একটা পেয়ারা নিয়েছে, নিয়ে তোমাদের খাইয়ে দিচ্ছে। তো দেখো আমি মৌসুমি লেবুটা কেটেছি, কি করবো, সে তো খেলতে চলে গেল, কি করবো, সে খেলতে চলে গেল, এখন আমি খাচ্ছি বসে, ছেলের বদলে মা এখন খাচ্ছে। তো এবারে বাবানকে একটু ডেকে দিই, দোকান যাওয়ার পথে বাবানকে ডেকে দেবো। তো আমি এখন এই লেবুটা খেয়ে দোকানে যাচ্ছি। তো চলো এসে দেখা হচ্ছে। মানুকে দেখে নাও একটু, ও পেয়ারা খাচ্ছে। টাটা করে দাও তো মানু, বন্ধুদের টাটা করে দাও। টাটা টাটা এই টাটা, তোমাদের টাটা করে দিয়েছে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
এখন বাজছে রাত্রি 8টা, আর আমরা কি খেতে বসেছি দেখো, কি খাবার কথা ছিল আর কি খেতে বসেছি। চাল ভিজালাম, সবই হলো, মূলোও নিয়ে আসলাম, সব কিছুটাই রেডি হলো, কিন্তু মূলো পিঠেটা আর হলো না। তার কারণ কি, আর আমরা দোকানে ছিলাম, দোকান থেকে একটু হাটে গেছিলাম কিছু বাবানের জামা কেনার জন্য। আর জামাটা কেন কিনেছি সেটাও পরের ব্লগে পাবে। তো জামা কেনার ছিল। তারপরে আমার বোন বলছে যে আজকে পিঠে খেতে ইচ্ছা যাচ্ছে না, অনেকটাও রাত হয়েছে, আর বানাতে হবে না পিঠে, তো পরের দিনই বানাবে। মা বলছে তাহলে ঠিক আছে, আজকে যা তরি তরকারি আছে সব কিছু খেয়ে নে, মুড়ি আরে যা আছে কালকেই বানাবো। তো মা চালগুলোকে কী করেছে, ছেঁকে একটু শুকনো করতে দিয়ে দিয়েছে, মানে ভিজে থাকলে খারাপ হয়ে যেতে পারে চালটা, ওই জন্য একটু শুকনো করতে দিয়েছে, কালকে বানানো হবে। তো যাই হোক, মূলো পিঠে আর তো খাওয়া হলো না। আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।